আচ্ছা, আমার সাথে অলরেডি আরেকজন জয়েন করেছে। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং কোথা থেকে বলছেন জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম আপু, আমি গাজীপুর থেকে বলতেছি, শুনতেছেন?
জি ভাই, আমি শুনতে পাচ্ছি। ধন্যবাদ আপনাকে এত দূর থেকে জয়েন করেছেন। তো প্রথমে জিজ্ঞেস করছি, আপনি কি আমাদের এখানে রেজিস্ট্রেশন করা মেম্বার নাকি আপনি এখনো আমাদের matrimonial সম্পর্কে কিছু জানেন না?
জি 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 আপু, আমি মেম্বার ঠিক, কিন্তু রেজিস্ট্রেশন আপনার মেম্বার হইছি, কিন্তু আপনার ওই কি বলে আরেকটা আছে না যেটা ওই আপনার কি বলে পার্মানেন্ট মেম্বার, ওইরকম হই নাই। আপনার সাধারণ খালি রেজিস্ট্রেশন করছি, নিউ একজন মেম্বার, নতুন একজন মেম্বার জয়েন করছি। তো আপু আমি দীর্ঘদিন যাবত মানে পাত্রী খুঁজতেছি। পাত্রী খুঁজতে খুঁজতে আমার বায়োডাটা দেওয়া আছে, তো তারপর আমি বলতেছি আসলে আজকাল আপু অনেক মেয়েরাও আছে, অনেক ছেলেরাও আছে যে আপনার হুজুর পছন্দ করে না। এখন এক তো হুজুর পছন্দ করে না, আবার যদি ছেলেটা হয় মাদ্রাসা পড়ুয়া, গরিব বা এতিম গরিব হয়, তখন কিন্তু তার প্রতি আর কোনো কথাই থাকে না, আকর্ষণই থাকে না।
হুম।
তো আপু আমি দীর্ঘ প্রায় 2 থেকে 2.5 বছর ধরে খুঁজতেছি। আমার ফ্যামিলিতে কেউ নাই, সেজন্য কিন্তু আমি নিজে নিজেই খুঁজতেছি। তো আপু আমার জন্য যদি কোনো ভালো পাত্রী থাকে তো ইনশাল্লাহ জানাবেন।